নড়াইলের কালিয়া উপজেলায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে পূবালী ব্যাংক পিএলসির দুইশো তিয়াত্তরতম উপশাখা। নড়াইলের কালিয়া থেকে মোহাম্মদ সম্রাট তালুকদারের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ও মোহাম্মদ নাইমের কণ্ঠে দেখুন বিস্তারিত। সোমবার উনত্রিশ ডিসেম্বর কালিয়া থানা রোডে অবস্থিত নড়াইল শাখার আওতাধীন কালিয়া উপশাখার শুভ উদ্বোধনের মধ্য দিয়ে ব্যাংকিং সেবার নতুন একটি অধ্যায় যুক্ত হলো এ অঞ্চলে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপশাখাটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন পূবালী ব্যাংক পিএলসির উপ মহাব্যবস্থাপক ও খুলনা অঞ্চলের অঞ্চল প্রধান শেখ মোহাম্মদ শামসুদ্দোহা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পূবালী ব্যাংক নড়াইল শাখার এজিএম ও শাখা প্রধান কে এম রাসেল। এ সময় উপস্থিত ছিলেন কালিয়া উপশাখার এমপিও ও উপশাখা প্রধান অজিত কুমার সরকার, প্রিন্সিপাল অফিসার শেখ আবু শামীম, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ আর্মস্ট্রং সর্দার, কালিয়া পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ জুয়েল সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় প্রেসক্লাব কালিয়ার সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা ব্যাংকিং সেবার প্রসার, গ্রাহক সেবার মান উন্নয়ন এবং আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যাংকিং ব্যবস্থার গুরুত্ব তুলে ধরেন। তারা আশা প্রকাশ করেন, নতুন এই উপশাখার মাধ্যমে কালিয়া উপজেলার সাধারণ মানুষ আরও সহজ, দ্রুত ও নিরাপদ ব্যাংকিং সেবা পাবেন। স্থানীয় ব্যবসায়ী ও গ্রাহকরা ব্যাংকিং সেবা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পূবালী ব্যাংকের এই উদ্যোগকে স্বাগত জানান। তাদের মতে, নতুন উপশাখা চালুর ফলে এলাকায় অর্থনৈতিক কর্মকাণ্ড আরও গতিশীল হবে বলে জানান তারা। নতুন এই উপশাখা থেকে হিসাব খোলা, সঞ্চয় ও ঋণ সুবিধা, ডেবিট কার্ড ও চেক বই প্রদান, মোবাইল ও ইন্টারনেট ব্যাংকিং সেবার পাশাপাশি ইসলামী ব্যাংকিং কর্নারের সুবিধাও পাওয়া যাবে। ফলে কালিয়া উপজেলার গ্রাহকরা এখন আরও দ্রুত ও আধুনিক ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারবেন, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।